আসসালামু আলাইকুম। আমাদের মাল্টিগ্রাফটিং আম গাছগুলো যেভাবে করা হয় দেখেন, প্রত্যেকটা ডালে আমাদের এইভাবে ভিন্ন ভিন্ন জাত দিয়ে আমাদের মাল্টিগ্রাফটিংগুলো সাজানো হয়। দেখেন সবগুলো একতালে সমানভাবে বেড়ে উঠতেছে। এই যে দেখেন প্রত্যেকটা ডগাতে আমাদের মাল্টি কলমগুলো অনেক অনেক কটা ফুটছে, আবার অনেক কটা ফুটে নাই। দেখেন এখানে বিভিন্ন জাতের ভ্যারাইটি দিয়ে আমাদের মাল্টিগ্রাফটিংগুলো সাজানো হয়েছে। এখানে লেখা ছিল কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আসলে আর কি নষ্ট হয়ে গেছে লেখাগুলো। এখানে আমাদের আছে 15 কলম, মানে একটা গাছ থেকে আপনারা 15 জাতের আমের স্বাদ নিতে পারবেন। এটা মেন যেটা ডাল, এখানে কিন্তু আরেকটা কলম আছে এখানে। এখানে এটা থাই কাটিমন আম, এটা থাই কাটিমন আম গাছে এইভাবে মাল্টিগ্রাফটিংগুলো করানো হয়েছে। দেখেন কত পরিমাণ সুন্দর ঝোপালো হবে এই গাছটা যখন এগুলো সমান তালে যখন এগুলো বের হয়ে উঠবে। মাল্টিগ্রাফটিংগুলো এইভাবেই আসলে করা হয় দেখেন, কারণ একটা গাছ ম্যাচিওর্ড গাছে মাল্টিগ্রাফটিং করা সম্ভব, তাছাড়া সম্ভব না। কারণ এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন, এই গাছের বয়স মিনিমাম 4 থেকে 5 বছর বয়সী গাছে আমাদের এইগুলো মাল্টিগ্রাফটিং করা হয়েছে।